পাইলট পাওয়া গেছে।
ফজলে করিম জুইন্না একজন গডফাদার সন্ত্রাসের। ও ছাত্রদলের কেন্দ্রীয় সহ সম্পাদক নুরুল আলম নুরুকে গুম করে হত্যা করে এবং এই প্রবাসী মুসা থেকে শুরু করে কম করে এক ডজন খুনের সাথে এবং গুমের সাথে জড়িত। ও ব্যক্তিগতভাবে এই নিজের একটা বাহিনী করে ওই বাহিনী দিয়ে ভিন্ন মত যারা পোষণ করছিল তাদেরকে চেম্বার থেকে তুলে নিয়ে গেছে, শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করাইছে। তাদের আমরা ফজলে করিম জুনিয়র ফাঁসি চাই।
আমি জেলা ছাত্রদলের দায়িত্বে আছি, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আমি। আমি ছাত্র নেতা হিসেবে একটাই দাবি আমার প্রশাসনের কাছে, এই জুইন্না রাজাকারকে যেভাবে প্রশাসনে প্রটোকল দিচ্ছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আর আমার সাথে সাথে আমার একটাই দাবি, সেটা হচ্ছে আমার ছাত্র ভাই, আমার ছাত্র নেতা জনাব নুরু আলম নুরু হত্যার সঠিক বিচার, এই জুইন্না এক নম্বর আসামি, এই জুইন্নার ফাঁসি দাবি করছি সকলের কাছে, পুরো দেশবাসীর কাছে আমি নুরু আলম নুরুর হত্যার
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
বিচার চাচ্ছি।
তাই উনি একজন কুখ্যাত সন্ত্রাসী, অবৈধ সংসদ তিন চারবারের মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এখানে সবগুলো বিনা প্রতিদ্বন্দ্বিতা হয় ওনার হুকুমে। ওনাকে কিভাবে হেলিকপ্টার করে নিয়ে আসে এবং সকাল 7টা সাড়ে 7টার মধ্যে কোর্ট বসে, এটা আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে জবাব চাই। উনি একজন চিহ্নিত সন্ত্রাসী, উনি হাজার হাজার নেতাকর্মী হত্যাকারী একজন সন্ত্রাসী। তো আমরা আজকে এখান থেকে ওনার বিচার এবং ফাঁসির দাবি জানাচ্ছি।
আপনারা কি মনে করছেন এই মামলাগুলো এতদিন পরে হইলো বা এখন?
সাবজুডিস ম্যাটারে কথা না বলা ভালো না।
আপনারা ওনার ব্যাপারে কি বলেছেন আদালতকে? আসলে ওনার রিমান্ড না মঞ্জুর করার পক্ষে কোনো কথা বলেছেন?
রিমান্ড না মঞ্জুর না, ওনাকে প্রত্যেকটা মামলাতে হুকুমের আসামি দেখা হয়েছে। It's quite defective, কারণ উনি শহরের রাজনীতির সাথে সম্পৃক্ত না। উনি রাউজান থেকে পাঁচবারের সংসদ সদস্য। তো শহরের মামলাগুলোতে ওনাকে 2 নম্বর আসামি করে রাখা হয়েছে এবং ওইসব এমন একটা দিনে রাখা হয়েছে যেখানে উনি 2.5 লক্ষ বৃক্ষরোপণ একটা কর্মসূচি করছিলেন রাউজানে ওনার এলাকাতে। এটা একটা সরকারি প্রোগ্রাম ছিল। সেই দিনের একটা মামলা দিয়েছে যে হুকুমের আসামি। তো বললে তো আমি সবাই আমরা হুকুমের আসামি হতে পারি, এক। আর 2 নম্বর হচ্ছে ওনাকে এখানে আনার পর থেকে কোনো ডিভিশনের ব্যবস্থা করেনি। উনি পাঁচবারের সংসদ সদস্য। ডিভিশন জেল কোডের 615 এবং 910 ধারা অনুযায়ী উনি ডিভিশন পেতে মানে অ্যাজ পার ল উনি অটোমেটিক পায়, বাট আমাদেরকে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেটের পারমিশন ছাড়া ডিভিশন দিতে পারবেন না। উনি এবার নভেম্বরে ওনার he will turn 70। এর মধ্যে ওনার কার্ডিয়াক প্রবলেম আছে, যেমন ওনার মেইন আর্টারি 90% ব্লক, রিং পরানো, ওনার কিডনিতে স্টোন আছে, গল ব্লাডার স্টোন আছে, ওনার হাঁটু এবং অ্যাক্সিডেন্টে হাঁটুটা ভেঙে, হাঁটুর নিক্যাপ ভেঙে গেছে, ওটাতে তার পেঁচানো, জতে ওনার 11টা স্ক্রু লাগানো। তার মানে আমি মোটামুটি বুঝাতে পারলাম যে উনি শারীরিকভাবে অনেকভাবে ওনার কিছু প্রতিবন্ধকতা আছে। সেক্ষেত্রে আজকের তারিখ পর্যন্ত ওনাকে কোনো ডক্টর দেখতে আসেননি। জেল কোড অনুযায়ী একটা মানুষ হিসেবে যে কোনো মানুষ ট্রিটমেন্টের অধিকার রাখে, কিন্তু এখানে সবকিছু বলা হয় ম্যাজিস্ট্রেট যদি অনুমতি দেয়। তো এটাই আমরা প্রেয়ার করেছি যে একটা মানুষ হিসেবে তো ট্রিটমেন্ট পেতে পারে। আর জেল কোডের কথা ম্যাজিস্ট্রেট সাহেব বলে দিচ্ছেন, সিজেএম বলে দিচ্ছেন, ওনারা very kind of them, but এটা তো জেল সুপারকে ওনাদের বলা দরকার ছিল না, এটা অটো হওয়ার কথা। তো এনিওয়ে আমরা আশা করি, যেহেতু এখন বলা হচ্ছে নতুন একটা সরকার, নতুনভাবে সবকিছু হচ্ছে, আমরা আশা করি সবকিছু নতুন হবে, আগের মতো কিছু যাতে না দেখতে পাই। 2019 সালের একটি মামলা এনেছে আজকে, 5 বছর পরে 19-এ ঘটনা ঘটেছে, 2024-এ মামলাটা করেছে। সো সেই ক্ষেত্রে আপনি মামলাটা তো আগে প্রমাণের ব্যাপার আছে না, তাও কি উনি আর আদেশক্রমে দুই গ্রুপ মারামারি করেছে। ওখানে তো দুটো ইসলামিক গ্রুপ আছে, তাদের মধ্যে মারামারিটা হয়েছিল। তো আপনি বলে দিলেন যে উনি ওনার আদেশক্রমে ছাড়া আর একটি বাক্য নাই। তো সেখানে আপনি একজন আপনার মাইন্ড অ্যাপ্লাই করেন যে আপনার আদেশে আমি যে অমুক এলাকাতে আমরা দুই বন্ধু মারামারি করলাম।
উনি ন্যায় বিচার পাবেন বলে আশা করেন কিনা?
এই সরকার যেভাবে আশ্বস্ত করেছেন, অবশ্যই ন্যায় বিচার পাবো।